হঠাৎ করে দেখছি যে ওই ছেলেটা এদিক দিয়ে কোথায় যাচ্ছে। তো চলেন আমরা একটু ওর সাথে কথা বলি, ওর কি অবস্থা শুনি। এই শীতের মধ্যে ও গেঞ্জি পরে এরকম কোথায় যাচ্ছে। এই কি অবস্থা তোর? দাঁড়া,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছিস?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস?
এদিকে।
এদিকে এই ঠান্ডার মধ্যে এরকম একটা পাতলা গেঞ্জি, তোর কি জামা কাপড় নাই?
ওই আছে পুরাতন কয়টা।
আচ্ছা ঠিক আছে, তো সে এবার তাহলে চল আমার সাথে চল, তোকে একটু লুক চেঞ্জ করে কিছু ব্যবস্থা করা যায় কিনা দেখি। হ্যাঁ চল, খাওয়া দাওয়া করছিস?
না।
খাওয়া দাওয়া এখনো হয় নাই? সকাল থেকে খাস নাই?
না, ওই বাড়িতে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আমার এখানে খেয়ে নে। হ্যাঁ?
ওর পায়ে বেশ খানিকটা ময়লা ছিল, যেটা আমার চোখে খুবই খারাপ লাগছিল। সেজন্য ওকে বললাম হাত মুখ ধুয়ে তারপরে খেতে হবে। সেজন্য ওর পা হাত পা ভালো করে ধুয়ে নিতে বললাম, তারপরে খাবার খেতে দিলাম।
কি খাবার কি ভালো হয়েছে? এই তাকা একটু, ঠিক আছে তো খাবার? আসলে এই মুহূর্তে সকালে আমাদেরও এখনো রান্না হয়নি, সেজন্য যা হয়েছে তাই দিলাম, বুঝছিস? ঠিক আছে, খেয়ে নে। কি খাওয়া দাওয়া করে কি পেট ভরছে? আলহামদুলিল্লাহ পেট ভরছে না? ঠিক আছে, চল এবার তাহলে তোর লুকটা চেঞ্জ করা যাক।
আমার কাছে মনে হচ্ছে যে জামা কাপড়গুলো আল্লাহ তাআলা মনে হয় আমার কাছে রেখে দিয়েছিলেন ওর জন্যই। বেশ অনেক দিন, কয়েক বছর হলো এটা আমার কাছে রয়ে গেছে। আমি অতি যত্ন সহকারে আমি এগুলো রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে ওর কথা অনেক বেশি মনে পড়ে গেল, দেখা হয়ে গেল, সেই জন্য আর কি ওকে গিফট করে দিলাম। This is new look.
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই ছেলেটাকে পথে এরকম খালি একটা গেঞ্জি পরে দেখছিলাম, তো কষ্ট লাগলো, যার জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে চলো একটু লুকটা চেঞ্জ করা যায়, আমার যা আছে সেগুলো দিয়ে কি কিছু করা যায় কিনা দেখি। তো আমার যা ছিল আমি ব্যবস্থা করলাম, ওকে দেওয়ার চেষ্টা করলাম, এই শীতটা যাতে একটু শান্তি পায়। তো আপনার যারা আশেপাশে এরকম মানুষ আছে তাদের কিন্তু আপনি সাহায্য করতে পারেন, এবং মিরপুরের মানুষ যারা আছেন এই ছেলেটাকে কিন্তু দেখলে সাহায্য করতে পারেন, বিভিন্ন কিছু দিয়ে সাহায্য করতে পারেন। এটা অসহায় ছেলে। তো যদিও আমি সামান্য কিছু জামা প্যান্ট আর এই সোয়েটারটা বা কানের জন্য যেটা সেটা দিতে পারছি, বাট ওর পায়ে কিন্তু সেই স্যান্ডেলটা, আমার দেওয়া স্যান্ডেলটা এখনো রয়েছে, বাট ওর জুতা নাই। জুতাটা যদিও দেওয়ার ইচ্ছে, এই মুহূর্তে আমার হাতে টাকা নাই, সেই কারণে আর কি জুতাটা আমি দিতে পারলাম না। তবে এই ভিডিওটা দেখে যদি কেউ সাহায্য করে, কিছু টাকা পয়সা দেয়, তাহলে আমি ওকে একটা জুতা কিনে দেবো। আর যদি সেটা না হয় তাহলে আমি বেতন পাইলে ইনশাল্লাহ একটা জুতা কিনে দেওয়ার চেষ্টা করবো নর্মাল। এর আগের ভিডিওটা অনেক মানুষ, ৩,৫০০ মানুষ মতো দেখছে, বাট ওখান থেকে কেউ বলে নাই যে 200-100 টাকা দিয়ে সাহায্য করি, এরকম কেউ বলে নাই। আমি আমার যতটুকু সামর্থ্য ছিল সেগুলো দিয়েই ওর স্যান্ডেলটা কিনে দিয়েছিলাম। তো এই ছেলেটা অনেক সুন্দর কোরআন তেলাওয়াতও করতে পারে, সূরা পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমরা যদি ওর মুখে একটু কোরআন তেলাওয়াত বা সূরা একটা শুনি তাহলে আপনি বুঝতে পারবেন। তো একটা সূরা বলো, তোমার নামটা একবার বলবা, নামটা বলে তারপরে সূরা বলবা, ঠিক আছে?
এখান।
জাস্ট তুমি তোমার নাম বলো, নাম বলে।
আমার নাম মোহাম্মদ সাগর।
হ্যাঁ,
আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলে পড়ো? আচ্ছা, একটা সূরা বলো, হ্যাঁ, যেটা
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ তাআলা তোমাকে একজন বড় আলেম হিসেবে কবুল করুক, আমি দোয়া করি। তো দর্শক বন্ধুরা, যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখলেন, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম অসহায় আশেপাশের মানুষ থাকলে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন এই শীতের সময়টাতে। আজকের মতো আমি জয়নাল বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো হিউম্যান সাপোর্টের পক্ষ থেকে আমি জয়নাল আল্লাহ হাফেজ জানিয়ে শেষবারের মতো সকলকে বলবো ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, হিউম্যানকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।